অশ্লীল ছবি, ভিডিও পোস্ট করা থেকে বিরত থাকুন। ফেসবুক, ইউটিউব ছোট বড় সকলেই ব্যবহার করে। সুন্দর মানসিকতার পরিচয় দিন, শিক্ষণীয় পোস্ট করুন। নদীর পানি মিষ্টি, কারণ এটি সমুদ্রকে পানি দিতে থাকে। সমুদ্রের পানি লবণাক্ত, কারণ এটি সর্বদা পানি নিতে থাকে। ড্রেনের পানি দুর্গন্ধ, কারণ এটি সব সময় স্থির থাকে। এটাই জীবন, দিতে থাকলে সবার কাছে মিষ্টি হবেন, নিতে থাকলে তেতো হবেন, আর থেমে থাকলে সবার কাছে অকেজো হয়ে যাবেন। জীবনে কখনো কাউকে দোষ দেবেন না, কারণ ভালো মানুষ আপনাকে দেয় সুখ, খারাপ মানুষ আপনাকে দেয় অভিজ্ঞতা। সবচেয়ে খারাপ লোকেরা আপনাকে শিক্ষা দেয়, সেরা মানুষরা আপনাকে দেয় সুন্দর স্মৃতি। স্ত্রীকে ভয় দেখিও না, সাহস দিও, লজ্জা দিও না, বোকা বলো না, বরং বুঝিয়ে দিও। রাগ করে থেকো না তার কোনো ভুলের উপর, বরং তাকে বুঝতে চেষ্টা করো। এটাই হলো পুরুষদের সুন্দর চরিত্রের লক্ষণ। আলেকজান্ডার মৃত্যুশয্যায় তিনটি ইচ্ছা প্রকাশ করেছিলেন। এক, তার কফিন যেন চিকিৎসকদের দ্বারা বহন করা হয়, যাতে মানুষ বুঝতে পারে চিকিৎসকও মৃত্যুকে রুখতে পারে না। দুই, তার ধনসম্পদ রাস্তায় ছড়িয়ে দেওয়া হয়, যাতে সবাই জানে সম্পদ মৃত্যুর সঙ্গে নিয়ে যাওয়া যায় না। তিন, তার দুই হাত কফিনের বাইরে ঝুলিয়ে রাখা হয়, যেন সবাই দেখে যে তিনি শূন্য হাতে পৃথিবী এসেছিলেন এবং শূন্য হাতে চলে গেলেন। অশিক্ষিত লোক আঠারো বছরে বিয়ে করে, উনিশ বছরে বাবা হয়, আশি বছরে দাদা হয়, ষাট বছরে বড় দাদা হয়, আশি বছর বাঁচলে মহাদাদাও হয়ে যেতে পারে। আর শিক্ষিত লোক আজকাল বিয়ে করে পঁয়ত্রিশ বছরে, বাবা হয় চল্লিশ বছরের, আর তার ছেলে মেয়ে যখন স্কুলে ঢোকে তখন হঠাৎ একদিন ছট করে মারা যায়। তাহলে এত শিক্ষিত হয়ে লাভ কী? ডাক্তাররা রোগ ধরতে পারে না, তাই টেস্ট করায়। তাহলে টেস্টের টাকা রোগী কেন দেবে? টেস্টের টাকা ডাক্তার দেওয়া উচিত, ঠিক কি না? শুধু নম্বর নয়, দক্ষতার উপর গুরুত্ব দিন। এই কলেজ টপার ছাত্রীটির কাছে পঞ্চাশটি সার্টিফিকেট, দশটি মেডেল ও সাতটি ট্রফি আছে। তবুও সব কোম্পানি তার ইন্টার্নশিপের আবেদন বাতিল করেছে, কারণ তার বাস্তব দক্ষতা ছিল না। তাই শুধু সার্টিফিকেটের জন্য নয়, বাস্তব দক্ষতা অর্জন করুন। ভালো লাগলে লাইক দেবেন। ভোট আসবে, ভোট যাবে, আপনার প্রাণ গেলে আর ফিরবে না। নেতাবাবু সুখেই থাকবেন, তাই ভোটের জন্য মারামারি করবেন না। এইযুগে নারী যতই শরীর দেখাক, পুরুষ শুধুমাত্র শরীর ঢেকে রাখা নারীকেই মন থেকে সম্মান করেন। বিদেশিনী ভারতীয় এক গরিব মুচির পাশে বসতে লজ্জা পাননি, কারণ তার কাছে তিনি একজন গ্রাহক আর তিনি একজন কর্মী। বিদেশে জাতপাতের বিভাজন নেই, তাই এক বিদেশিনী ভারতীয় এক গরিব মুচির পাশে বসতে লজ্জা পাননি। এটাই প্রকৃত মানবতা। আপনার থেকে গরিব ঘরের মেয়ে বিয়ে করুন। বিশ্বাস করবেন কিনা জানি না, কিন্তু বিশ্বাস করেন, একজন গরিব ঘরের মেয়ের কাছ থেকে বিয়ের পর যতটুকু স্বামীর সম্মান পাবেন তা কখনো একজন বড় লোকের মেয়ের কাছ থেকে পাবেন না।
বিরিয়ানি খাও আর পোলাও খাও, ভাতের মতো মজা পাইবে না। খালার কাছে যাও আর চাচির কাছে যাও, মায়ের মতো আদর কোথাও পাইবে না। তাই বেঁচে থাকতে থাকতে সবাই সবার মাকে ভালোবাসুন। একজন মেয়ে বলেছিলেন, পুরুষ মানুষ যেই রক্তের গরম দেখায়, নারী সেই রক্ত প্রতি মাসে ড্রেনে ফেলে দেয়। বিপরীতে একজন পুরুষ বলেছিল, মেয়েরা যে রূপের গরম দেখায় সেই রূপ ছেলেরা প্রতিনিয়ত রোদে পোড়ায়। যৌবন শেষ হওয়ার পর বোঝা যায় স্ত্রী আসল সঙ্গী, কিন্তু কেন অপেক্ষা করবেন? আজ থেকেই তার ত্যাগ মূল্য দিন। থাকতেই যদি বুঝতে পারেন, আপনার সংসার হবে সবচেয়ে সুখী। দশজন মেয়েকে চাকরি না দিয়ে দশজন পুরুষকে চাকরি দিন, এতে দশজন বেকার পুরুষের সংখ্যা কমবে, দশজন নারী কর্মজীবী স্বামী পাবে, দশটি পরিবারে সচ্ছলতা আসবে, দশজন পুরুষ নিজের পায়ে দাঁড়াবে, দশজন নারী তার স্বামীর কথা মেনে চলবে, এতে পারিবারিক শান্তি আসবে। আর দশজন মেয়েকে চাকরি দিলে দশজন বেকার পুরুষ বাড়বে, তাছাড়া দশটি শিশু যথাযথ মায়ের আদর থেকে বঞ্চিত হবে। ছাত্র যদি ভালো হয় স্কুল কোনো সমস্যা নয়। নামি দামি স্কুল যত অহংকার মনে বাড়ে তত। প্রাথমিকে যারা পড়ে তারাই কিন্তু দেশটা গড়ে। রেকর্ড ব্রেকিং দুধদাতা মা। এই ছত্রিশ বছর বয়সী নারী গিনেস ওয়ার্ল্ড রেকর্ড বুকে স্থান পেয়েছেন। তিনি এখন পর্যন্ত দুই হাজার ছশো পঁয়তাল্লিশ লিটার স্তন্য দুধ দান করেছেন, যার মাধ্যমে তিন দশমিক পাঁচ লক্ষেরও বেশি শিশু বাঁচানো সম্ভব হয়েছে। একজন মায়ের এই অসাধারণ মানবিক উদ্যোগ বিশ্বজুড়ে প্রশংসিত হয়েছে। বউ ছাড়া জীবন ফাঁকা। বউয়ের রাগে ভয় আছে, কিন্তু সেই রাগে লুকিয়ে আছে অগাধ মায়া। সে যতই কঠিন কথা বলুক, তবুও তোমার কপালে হাত রেখে ঘুমাবে। বউ মানে রাগে অভিমানে ভরা মিষ্টি সম্পর্ক, যা ছাড়া জীবন ফাঁকা।